কি করেন আপনি?
আমি অধ্যয়নরত, আমি মাদ্রাসায় পড়াশোনা করি।
আজকে একুশ ফেব্রুয়ারি এবং কি দিবস?
আজকে হলো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস।
এখানে এসেছেন, কেমন লাগছে এবং শ্রদ্ধা জানিয়েছেন?
আসলে এই পৃথিবীর মধ্যে বাংলাদেশই একমাত্র দেশ যে দেশের মানুষ নিজ ভাষা রক্ষা করার জন্য রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। আমরা অবগত আছি আজকে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আমাদের ভাই রফিক জব্বার বরকত সালাম, যারা উনিশশো বাহান্ন সালে একুশে ফেব্রুয়ারিতে রক্ত দিয়ে জীবন দিয়ে আমাদেরকে একটি ভাষা উপহার দিয়েছেন। এই জন্য সকল শহীদদের প্রতি আমি জানাই বিনম্র শ্রদ্ধা এবং তাদের জন্য প্রার্থনা করি যাতে কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম জান্নাত দান করেন। কারণ তাদের এই ত্যাগ এবং কুরবানির বিনিময়ে আমরা বাংলা ভাষা পেয়েছি। এই বাংলা ভাষা একটি সমৃদ্ধ ভাষা, যেই ভাষা মাধুর্যপূর্ণ একটি ভাষা, যে ভাষার মধ্যে রয়েছে সাহিত্যিকতা, সাবলীলতা, যে ভাষার সৌন্দর্য এবং অনন্য পৃথিবীর অন্যান্য সকল ভাষার থেকে ভিন্ন এবং পৃথক। আমরা এই বাংলাদেশ এমন একটি দেশ যেই দেশের মধ্যে একের পর এক যুদ্ধ সংগ্রাম লেগেই থাকে। আমরা অবগত আছি দুই হাজার চব্বিশ সালে আমাদের ভাইরা রক্ত দিয়ে জীবন দিয়ে এই স্বৈরাচার মুক্ত একটি বাংলাদেশ উপহার দিয়েছেন। যে স্বৈরাচার শেখ হাসিনা দুই হাজার নয় সাল থেকে নিয়ে দুই হাজার তেরো দুই হাজার নয় সাল থেকে নিয়ে দুই হাজার সতেরো দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত, যে স্বৈরাচার শেখ হাসিনা দুই হাজার নয় সাল থেকে নিয়ে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত জুলুম, অত্যাচার, নিপীড়ন, গুম, খুন, হত্যা, রাহাজানি, লুটপাট, হত্যাযোগ্য করেছে, যা ভাষায় ব্যক্ত করা সম্ভব না। আমাদের ভাইরা এই জুলুম অন্যায় থেকে, শেখ হাসিনার এই হত্যাযোগ্য থেকে আমাদেরকে রক্ষা করে জীবন দিয়েছেন। তাই আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, আজকের এই শহীদ মিনার থেকে আমি বাংলাদেশের সকল মানুষকে উদ্দেশ্য করে বলতে চাই, এই আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে উৎখাত করার জন্য, এই আওয়ামী লীগ যাতে পুনরায় বাংলাদেশে ফিরে নিয়ে আস ফিরে না আসতে পারে, এই আওয়ামী লীগ যাতে পুনরায় হত্যাযোগ্য না করতে পারে, এই জন্য আমাদেরকে সকলকেই ঐক্যবদ্ধভাবে রাজপথে থাকতে হবে এবং আওয়ামী লীগের বিরুদ্ধে সচেতন ও সোচ্চার থাকতে হবে। তাই আমাদের একটাই দাবি, একটাই উচ্চারণ, এই বাংলাদেশ থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, চুপ্পুকে পদত্যাগ করতে হবে। কারণ আওয়ামী লীগ রাজনীতি করে না, আওয়ামী লীগ মূলত হত্যাযোগ্য করে। বহু মানুষ, আমরা যখন বলি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, বহু মানুষ তারা মায়া কান্নায় কান্দে, তারা সহানুভূতি দেখায়, তারা আওয়ামী লীগের পক্ষে কথা বলে। আমি বলতে চাই, আরে ভাই, আপনি যে আওয়ামী লীগের পক্ষে কথা বলেন, আপনি কি আবু সাইদের জীবন ফিরিয়ে দিতে পারবেন? আপনি কি মুগ্ধকে ফিরিয়ে দিতে পারবেন? এই আওয়ামী লীগ যে সতেরো বছর পর্যন্ত জুলুম নিপীড়ন করেছে, এই আওয়ামী লীগ যে আয়না করে যে সমস্ত মানুষকে বন্দি করে নির্যাতন করেছে, তাদের জীবনটা আপনি ফিরিয়ে দিতে পারবেন? যে আওয়ামী লীগ হাজার হাজার ভাইকে শহীদ করেছে, যে আওয়ামী লীগ দুই হাজার তেরো সালে আমাদের ভাইদেরকে শাপলা চত্বরে হত্যা করেছে, যে আওয়ামী লীগ দুই হাজার বিশ সালে মোদিকে বাংলাদেশে এনে হাজারো মায়ের বুক খালি করেছে, হাজারো বোনকে বিধবা করেছে, যে আওয়ামী লীগ দুই হাজার চব্বিশ সালে আমাদের ছাত্র জনতাকে নির্মমভাবে হত্যা করেছে, দুই হাজারের বেশি আমাদের ভাইদেরকে শহীদ করেছে, হাজারো ভাইকে জীবন দিতে হয়েছে, তাদের জীবন আপনি ফিরে দিতে পারবেন? সুতরাং আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি এবং ফিরে আসার কোনো অধিকার রাখে না।
আচ্ছা ভাই।